আজকে শুরু হতে যাচ্ছে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যে ম্যাচ, এবং এই ম্যাচের মাধ্যমে নির্ধারিত হবে আমাদের বাংলাদেশ টিম কি সুপার ফোরে যাবে কি যাবে না। আজকে যদি শ্রীলঙ্কা জিতে আফগানিস্তানের সাথে, তাহলে বাংলাদেশ সরাসরি সুপার ফোরে চলে যাবে এবং আমরা বাংলাদেশ ক্রিকেট সাপোর্টাররা কমপক্ষে বাংলাদেশের আরও তিনটা ম্যাচ উপভোগ করতে পারবো। এবং দিন শেষে আমরা বাংলাদেশি সাপোর্টাররা এটাই চাই। আমরা জানি যে আমাদের টিম হয়তোবা চ্যাম্পিয়ন হতে পারবে না, আর চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন আমরা দেখিও না। আমরা বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা চাই যে কোনোভাবেই হোক আমাদের টিম যেন আমাদেরকে আরও ম্যাচ উপহার দিতে পারে। আমাদের বাংলাদেশের টিমের কমপক্ষে আর আমরা তিনটা ম্যাচ যেন দেখতে পারি, এবং সেই তিনটা ম্যাচও কিন্তু অনেক বড় বড় হবে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, বাংলাদেশ বনাম পাকিস্তান, বাংলাদেশ বনাম ভারত, যদি বাংলাদেশ সুপার ফোরে পৌঁছাতে পারে আর কি। আজকে যদি আফগানিস্তান জিতে যায়, আফগানিস্তান যদি অল্প রানের অল্প রানের ব্যবধানে জিতে যায়, তাহলে বাংলাদেশ বাদ পড়ে যাবে, শ্রীলঙ্কায় পৌঁছে যাবে এবং আফগানিস্তানও পৌঁছে যাবে সুপার ফোরে। বাংলাদেশ বাদ পড়ে যাবে, কারণ আমাদের নেট রান রেট ওই দুই টিমের সাথে অনেক বেশি কম। আর যদি আফগানিস্তান জিতে কমপক্ষে পঞ্চাশ রানের ব্যবধানে, তাহলে বাংলাদেশও যেতে পারে, আফগানিস্তানও যেতে পারে, শ্রীলঙ্কা বাদ পড়ে যেতে পারে। একে একটা সমীকরণ দেখছিলাম আজকে, যদি আফগানিস্তান আগে ব্যাটিং করে একশো পঞ্চাশ রান টার্গেট দিয়ে শ্রীলঙ্কাকে, তাহলে আফগানিস্তান যদি জিতে শ্রীলঙ্কাকে তিরাশি রানে অল আউট করে, তাহলে বাংলাদেশ যাবে। এটা তো অসম্ভব। শ্রীলঙ্কাকে এই মুহূর্তে এসে তিরাশি রানে অল আউট করে দিবে, এই স্বপ্ন দেখা দরকার নাই। আমাদের যেটা চাওয়া, শ্রীলঙ্কা আফগানিস্তানকে যে কোনো ব্যবধানে হারায় দিক, মঞ্চে এক রানে হারায় দিক, আর নয়তোবা আজকের ম্যাচে বৃষ্টি এসে পুরো ম্যাচই পরিত্যক্ত হয়ে যাক। অর্থাৎ আমি আমার দেশকে যে কোনোভাবেই হোক সুপার ফোরে দেখতে চাই, যে কোনোভাবে হোক বাংলাদেশ সুপার ফোরে পৌঁছাক। এখন পর্যন্ত কিন্তু শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে শ্রীলঙ্কা কিন্তু একটু হলেও এগিয়ে থাকবে, কারণ শ্রীলঙ্কা এমন একটা টিম, তারা যে কোনো সময় পৃথিবীর যে কোনো টিমকে হারানোর সক্ষমতা রাখে। আপনি কখনোই শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া ম্যাচের আগে বলতে পারবেন না শ্রীলঙ্কা একশো পার্সেন্ট হেরে যাবে। আপনি কখনোই শ্রীলঙ্কা ভারত ম্যাচের আগে বলতে পারবেন না শ্রীলঙ্কা হেরে যাবে। শ্রীলঙ্কা হচ্ছে এমন একটা টিম, তারা যে কোনো সময় বিশ্বের যে কোনো টিমকে হারায় হারায় দেয় এবং দিছেও অনেকবার। যেমন দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি এশিয়া কাপে শ্রীলঙ্কা ভারতকে হারায় দিছে, পাকিস্তানকে হারায় দিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে। অথচ এর আগে এই শ্রীলঙ্কান টিম কোনো রকম ফর্মেই ছিল না। যাই হোক, আজকে আমরা দোয়া করব যে এই শ্রীলঙ্কান টিম যেন যে কোনোভাবে আফগানিস্তানকে হারিয়ে দিই। এবং আজকের এই শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে এমনও দেখবেন যে বাংলাদেশের অনেক ক্রিকেট সাপোর্টাররা স্টেডিয়ামেও যাবে শ্রীলঙ্কাকে শুধুমাত্র সাপোর্ট করার উদ্দেশ্যে। কারণ এটা শুধুমাত্র শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচ না, এটা আমাদের বাংলাদেশিদের কাছে মনে হইতেছে যে আফগানিস্তান এবং বাংলাদেশের একটা ম্যাচ। যদি শ্রীলঙ্কা জিতে মনে হবে যে বাংলাদেশই জিতছে।
এখন আফগানিস্তানের পক্ষে তো সম্ভব না শ্রীলঙ্কাকে সত্তর রানের ব্যবধানে হারিয়ে দেওয়া, কিংবা শ্রীলঙ্কা দেড়শো রান টার্গেট দিছে, সেই রান আফগানিস্তান এগারো ওভারে চেস করবে, কখনোই সম্ভব না। কারণ আফগানিস্তান কার জন্য এগারো ওভারে চেস করবে? আফগানিস্তানের কথা হচ্ছে আমরা জিতলেই সুপার ফোরে যাব, আমরা কেন এগারো ওভারে চেস করতে যাব? সুতরাং আফগানিস্তান জিতবে এবং বাংলাদেশ সুপার ফোরে যাবে এই সমীকরণে আমরা বিশ্বাসী না। এই সমীকরণের পক্ষে সম্ভব না বাংলাদেশকে তারা সুপার ফোরে নিয়ে যেতে পারবে পারবে না। যেটা সম্ভব, শ্রীলঙ্কা জিতবে। শ্রীলঙ্কার ব্যাটিং বাংলা আফগানিস্তানের চাইতে অনেক বেশি এগিয়ে। কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা, নতুন যে একটা ব্যাটসম্যান আছে মিশাল, তারপরের নামটা আমার মনে নেই, তারপরে আসালাঙ্কা, শানাকা, হাসারাঙ্গা। এখানে একটা কন্টেস্ট হবে হাসারাঙ্গা আর রশিদ খানের মধ্যে। দুজনে কিন্তু লেগ স্পিনার, দুজনে দুই দিকে বল ঘুরাইতে পারে। আর একটা কন্টেস্ট হবে মাহেশ তিকসানা আর নূর আহমেদের মধ্যে। অর্থাৎ দুই দলে দুইটাও টপ ক্লাস বোলার আছে, কিন্তু রশিদ খান আর নূর আহমেদ একটু বেশি বিধ্বংসী আর কি, মানে বেশি কার্যকরী শ্রীলঙ্কার ওই দুইজন বোলার থেকে। কিন্তু পেস বোলিংয়ে শ্রীলঙ্কা আরো বেশি এগিয়ে। বাংলাদেশের সাথে যেরকম বোলিংটা করছে শ্রীলঙ্কা, বিশেষ করে নুয়ান তুষারা আর হচ্ছে গিয়া দুষ্মান্ত চামিরা, যে বলটা করছে দুষ্মান্ত চামিরার প্রত্যেকটা বল বাংলাদেশের সাথে এমন ভাবে করছে বাংলাদেশের বোলাররা তার বলে কোনো রকম অ্যাটাকই করতে পারতেছে না। শেষ মুহূর্ত আইসে একের পর এক ইয়ার্কার দিয়ে গেছিল। যদি এরকম বোলিংটা শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে করছে, তাহলে বাংলাদেশ তো একশো চল্লিশ করতে পারছিল, আফগানিস্তান একশো চল্লিশে করতে পারবে না। এবং আমাদের এটাই চাওয়া। সবচেয়ে বড় চাওয়া হচ্ছে শ্রীলঙ্কা আগে ফার্স্টে ব্যাটিং করুক, শ্রীলঙ্কা ফার্স্টে ব্যাটিং করে কমপক্ষে দেড়শো রান করুক। কারণ আফগানিস্তানের ইতিহাসে এমন কোনো রেকর্ডে নেই তারা কোনো রকম টেস্ট খেলুড়ে দেশের সাথে আজ পর্যন্ত কখনোই দেড়শো প্লাস রান চেস করে ম্যাচ জিততে পারেনি। এবং দুবাইয়ের এবং এই যে পিচ, এই পিচে দেড়শো প্লাস রান করা মানে যারা পরবর্তীতে ব্যাটিং করবে তারা ম্যাচ হেরেই যাবে, এটাই নিশ্চিত। তাই চাওয়া থাকবে শ্রীলঙ্কা আগে ব্যাটিং পাক, আগে ব্যাটিং পেয়ে একশো পঞ্চাশ প্লাস রান করুক, একশো ষাট হোক, একশো সত্তর হোক, একশো আশি হোক, একশো পঞ্চাশ প্লাস করুক। তারপরে আফগানিস্তান সেকেন্ড ব্যাটিংয়ে এসে এই রান চেস করতে পারবে না এবং আফগানিস্তান হারুক, বাংলাদেশ সুপার ফোরে পৌঁছে যাক। আমরা আশাবাদী বাংলাদেশের কমপক্ষে আরও তিনটা ম্যাচ উপভোগ করব।